যে জানালা দিয়ে প্রতিদিন সে তাকাত, সেদিনও তাকিয়েছিল, শুধু মানুষটা বদলে গিয়েছিল। নিলা প্রতিদিন জানালার পাশে বসে থাকে। বিপরীত ফ্ল্যাটে আরিয়ান থাকে, ওর প্রেমিক ছিল, এখন আর কথা হয় না। দুজনের মাঝে শুধু একটি রাস্তাই বাধা, তবুও এখন দূরত্বটা মাইলের থেকেও বড়। নিলা বলল।
অদ্ভুত না, আগে প্রতিদিন অপেক্ষা করতাম ওর জানালা খোলার জন্য। এখন খোলা জানালা দেখলেই চোখে পানি আসে।
এক বছর আগে আরিয়ান হাসতে হাসতে নীলাকে বলল।
তুই রাগ করলেও আমি জানালায় দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না হাসবি।
নিলা হেসে বলল।
পাগল তুই।
দৃশ্য মিশে যায় বর্তমানের নিস্তব্ধতায়। এখন জানালা খোলা, কিন্তু কেউ নেই। নিলা দেখতে পায় আরিয়ান জানালায় নেই, পাশে আরেকজন মেয়ে হাসছে। চোখের জল মিশে যায় বৃষ্টির জলে। নিলা বলল।
হয়তো ভালোবাসা শেষ হয় না, শুধু জায়গা পাল্টায়।
নিলা জানালা বন্ধ করে দেয়, ব্যাগ কাঁধে নিয়ে শহর ছাড়ে। শেষবার পেছনে তাকায়, সূর্যের আলো জানালায় পড়ে। যেখান দিয়ে একসময় ভালোবাসা আসত, আজ কষ্টটা বেরিয়ে যায়। কিছু জানালা খোলা থাকলে ব্যথা বাড়ে, আর বন্ধ হলে স্মৃতি আটকে যায়। ভালোবাসা মরে না, শুধু নীরব হয়ে যায়। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।